بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আখিরি নবীর উম্মত, ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে বলবো মোহাম্মদ কাসিমের রহমান স্বপ্নে আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে লেখার মূল উদ্দেশ্য। তাহলে চলুন দেখা যাক। মোহাম্মদ কাসিম বলেন, ডিসেম্বর দুই হাজার চোদ্দ সালের প্রথমবারের মতো আমি আমার স্বপ্ন শেয়ার শুরু করি। আমি পণ্ডিত ও মুসলিম নেতাদের এই ইমেল পাঠাই। এই ইমেলের শিরোনামে আমি সত্য স্বপ্ন ব্যবহার করি। তারপর আল্লাহ একটি স্বপ্নে আমাকে বলেন যে কাসিম, ব্যবহার করো এই শিরোনাম আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে, এবং এরপর এই শিরোনাম আমি ব্যবহার করি। এবং মোহাম্মদ কাসিমের যে স্বপ্নগুলো, এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। মোহাম্মদ কাসিম কখনোই নিজেকে ইমাম মাহদী দাবি করে না। মোহাম্মদ কাসিমের স্বপ্নে আল্লাহ পাঁচশো বারের অধিক তার স্বপ্নের ভিতর কথা বলেছে এবং শেষ নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো বারের অধিক সাক্ষাৎ করেছে। এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নের ভিতর বিশেষ বার্তা হলো শিরক। শিরক হলো কি আল্লাহর সাথে শিরক করে। শিরক হলো কি নামাজ কালাম পড়লে কখনো ওটা কবুল হবে না, কারণ শিরক হলো একটা মারাত্মক গুনাহ। শিরক কি? শিরক হলো আমরা যে ঘরের ভিতর যে মূর্তিগুলো সাজিয়ে রাখি বিভিন্ন ধরনের, যেমন ঘোড়া, বিভিন্ন ধরনের মূর্তি সাজিয়ে রাখি, এগুলো হলো সব শিরক। এই শিরক থেকে বাঁচতে হবে। এটা করলাম আল্লাহর সাথে শিরক করা। খানা কাবা ঘরের ভিতর যে তিনশো খানা কাবা ঘরের ভিতর যে মূর্তিগুলো ছিল, এগুলো কলাম স্বপ্ন গিয়েছিলাম ভাঙ্গিল, এ কারণ এগুলো সব শিরিক, এটা আল্লাহর সাথে শরীক করে। এবং আমরা বর্তমানে আমরা মুসলিমরা খুব শিরিক করতেছি, মুশরিকদের মতন আমরা কলাম শিরিক করতেছি। বর্তমানে কি শিরিক করতেছি? প্রোফাইলে পরে যে ছবিগুলো রাখি আমরা, মানুষের কিংবা জীবজন্তুদের ছবিগুলো রাখি, এগুলো কলাম সব শিরিক। আপনার যেটা অপ্রয়োজনীয় ছবি, এটা ব্যবহার করা শিরিক, এটা শিরিক। যেটা প্রয়োজন ওটা আপনি ব্যবহার করতে পারবেন। তারপর কি ঘরের ভিতর যদি কোনো মানুষ কিংবা জন্তু ছবি থাকে, এটা করলাম শিরিক। তারপর আপনি কি ঘরের ভিতর ফ্যামিলি ফটো রাখলেন, এটা করলাম শিরিক। শিরিক হলো আল্লাহর সাথে শরীক করা। আমরা নামাজ পড়ি শিরিক করি, কিভাবে করি আমরা জানি না, আমরা এইভাবে শিরিকগুলো করে থাকি। বিশেষভাবে আমরা এই শিরিক থেকে মানে চলার চেষ্টা করবো এবং এই যে মোহাম্মদ কাসিমের যে রহমানী স্বপ্নগুলো, এটা আমরা পড়ার চেষ্টা করব। এটা আমার ডিসক্রিপশন বক্সে এই স্বপ্নের ফাইলটা ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে দেবেন নেবেন। তাহলে ভিডিওটা আজ পর্যন্ত। জাযাকাল্লাহু খাইরা।
اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد.